আচ্ছা, আমাদেরকে সুইটি নামে এক একজন আপু তার বিয়ে উপলক্ষে আমাদেরকে লুচি এবং ডাল এবং আনুষঙ্গিক যা লাগে সব কিছু খাওয়াইছে। তো এখন ওই আপুর জন্য আমরা এবং একশোতম ক্লাসও আজকে আমরা আমাদের ওইটা উপলক্ষে খাওয়াচ্ছে। তো এটা উপলক্ষে আমরা সবাই একটু তার জন্য দোয়া মাহফিল করতেছি, সবাই দেখেন। এবং কে দোয়া করবেন? আমি আগে দোয়া করা শুরু করে দেবো কি? তো সবাই শুনেন, কি বলবো, এরকম দোয়া করবো কি? আল্লাহ শুক্রিয়া,
আলহামদুলিল্লাহ।
ফেট গেছে বইরা, যে খাওয়াইছে ইয়া জায়গা যে মইরা।
জন্য সবাই
আমিন।
সবাই মিলিয়া বলি আমিন
আমিন।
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 সুম্মা আমিন।
সুইটিকে যেন আল্লাহ দেয় দশ খান পুত্র কন্যা মিলাইয়া, সবাই বলেন আমিন আমিন।
আমিন।
আল্লাহ সুইটি যেন দাদি নানিতে পরিপূর্ণ হয় আল্লাহ।
এই
এই কথাটা কিন্তু ভুল, বা আস্তে আস্তে তারে সুখ শান্তি।
এটা আসল দোয়া। কোনটিয়া বসে লয়ে সবাই উত্তর।
ম্যাডাম আবার কইতেছে, হ্যাঁ।
শেষ।
আরো আছে একজন অপেক্ষায় চাহিয়া, আল্লাহ সুইটির পাশাপাশি তারটাও কবুল করিয়া নাও আল্লাহ।
নাম ধরে কই নাই তো আল্লাহ কারোর কাছে আইবো। যার যার মনে আছে নাম ধরে কই
ঠিক কথা, নাম ধরে বলতে হবে।
<laughs>
দোয়া দোয়া শেষ হয়েছে
স্যার আপনিও কি দোয়ার মধ্যে থাকবেন?
না? তো আমি বাইরে থাকি,
না না, একটু দোয়া করলে করে যান।
স্যার আমারে পানি খাওয়াইতে।
আমি যাবো গা।